নাটোরে জামাতের পজিশন কখনোই ভালো ছিল না। নারীদেরকে নিয়ে যে ধরনের কথা বলেছে, মানুষ ধিক্কার জানিয়েছে। জামাতের আমির তো এর আগেও এসেছিল, ইম্প্যাক্ট কখন করে? ধরেন আঠারো বিশ, উনিশ বিশ, অ্যান্ড ইম্প্যাক্ট যদি একশো আর টেন, একশো আর দশ, এটা ইম্প্যাক্ট থেকে না হয় বারো হবে, নাহলে পনেরো হবে, নাহলে বিশ হবে। এই তো উনিশ আর বিশ, হ্যাঁ এটাই হয়তো একটা পার্টির চিফ এসে পরিস্থিতি চেঞ্জ করতে পারে। তো এই চেঞ্জ কী হয়? এই চেঞ্জ তো পসিবল না। আমি মনে করি উনি এর আগে এসছে, মানুষের এই কখনোই নাটোরে জামাতের পজিশন কখনোই ভালো ছিল না। ইতিপূর্বে অনেকগুলো নির্বাচন তারা করেছে বিভিন্ন সময়, হ্যাঁ, এবং যিনি প্রার্থী আমার সাথে ইলেকশন করছেন উনি নাইনটি ওয়ান থেকে নির্বাচন করে আসছেন। ইভেন লাস্ট আমাদের জেলা বিএনপির আহ্বায়ক রহিম নাজের সঙ্গে সে ইলেকশন করেছে, যেটুকু আমি জানি, হ্যাঁ, সেখানে তার জন জামানত বাজেয়াপ্ত হয়েছিল।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
যাই হোক, তার তারপরেও আমি মনে করি যে আমি কখনো ছোট করে দেখতে চাই না। সে আমার থেকে বয়সে বড়, সিনিয়র, অভিজ্ঞ, সব ঠিক আছে। হ্যাঁ, আমি মনে করি, হ্যাঁ, যেহেতু নির্বাচনে হ্যাঁ সেও আমার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী, তবে আমার এখানে আমি মনে করি যে জামাতের আমির এসে মানুষের মধ্যে এমন কোনো সাড়া ফেলানোর মতো কিছু নাই। কারণ উনি অতি সম্প্রতি নারীদেরকে নিয়ে যে ধরনের কথা বলেছে, এতে করে সকলের কাছে একটা মানে মারাত্মকভাবে সমালোচনার পাত্র হয়েছে। এবং আমার বিশ্বাস, আমার ধারণা যে নারীরা, এদেশের অর্ধেক নারী, আর নাটোরের নারীর সংখ্যা পুরুষের চেয়ে বেশি ভোটার, এটা মারাত্মকভাবে বিরূপ প্রতিক্রিয়া হয়েছে এবং মানুষ ধিক্কার জানিয়েছে। এবং এইটা এই মানে তার এই মানে কি বলবো যে নারী সম্বন্ধে যে কথাটা সে বলেছে, এটা মারাত্মক ইম্প্যাক্ট করেছে এবং আগামী সংসদ নির্বাচনে এর রেজাল্ট তারা দেখবে।